আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপে যে অচেনা নাম্বারগুলো আছে সেটি কিভাবে ব্লক করবেন। আমাদের ফোনে অনেক সময় হোয়াটসঅ্যাপে অচেনা নাম্বারগুলো চলে আসে এবং আমরা ভুল করে ডায়াল করে ফেলি এবং বিরক্তিকর লাগে এবং অচেনা নাম্বার থেকে অনেক মেসেজ আসে, অনেক গালাগালি আসে, সেজন্য আমরা এগুলো ব্লক করতে চাই। তো কীভাবে ব্লক করব সেই প্রসেসটা আজকে আমরা খুব ইজিলিভাবে দেখিয়ে দিব হোয়াটসঅ্যাপের সফটওয়্যারের মাধ্যমে। তো ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বকবক না করে আমরা আগে হোয়াটসঅ্যাপ অ্যাপে চলে যাই। তো এটা করার জন্য আপনাকে প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপে চলে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপ অ্যাপ, এখানে আপনারা চলে যাবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নাম্বার রয়েছে, অচেনা এবং চেনা নাম্বার রয়েছে। তো আমি সর্বপ্রথম এই যে দেখতে পাচ্ছেন এই নাম্বারটি আমি ব্লক করতে চাচ্ছি। এই নাম্বারটি আমাকে খুব জ্বালাচ্ছিল, তাই আমি এটা কি ব্লক করতে চাচ্ছি। তো ব্লক করে দেওয়ার জন্য আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। আপনি আপনার অচেনা নাম্বারটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ইন্টারফেস চলে আসছে। তো আপনারা এখান থেকে কীভাবে ব্লক করবেন এই নাম্বারটি ব্লক করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট মেনু, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে এখানে দেখতে পাচ্ছেন একটি ইন্টারফেস চলে আসছে। এখানে লেখা আছে ভিউ কন্ট্যাক্ট, সার্চ এবং new group, media link, document এবং mute notification, displaying message, chat theme এবং মোর অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো সব বাদ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোর, এই মোর আপনারা ক্লিক করে দেবেন। এই দেখতে পাচ্ছেন মোর, এই মোর আপনারা ক্লিক করে দিবেন। মোরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আরও একটি ইন্টারফেস চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন report, block, clear chat, export chat এবং শর্টকাট অ্যাড টু লিস্ট। তো এগুলো বাদ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্লক যে অপশনটি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে ব্লক যে অপশনটি রয়েছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ব্লক ইয়াগামিজর, যাই হোক নাম পড়তে পারছি না। তো এখানে লেখা আছে this person won't be able to message or call you, they won't know you block or report them. তো এখানে দেখতে পাচ্ছেন আরও একটি ঘর রয়েছে, report to WhatsApp, the last 5 message in this chat will send to message landlord. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন খালি ঘরটি, এগুলো এটা আপনারা চাইলে পূরণ করে দিতে পারবেন এবং শেষমেশ আপনি কী করতে পারবেন, এটাকে ব্লক করে দিতে পারবেন। ফাইনালি চলে আসলাম ব্লকে। তো এটা আপনারা ব্লক করে দিতে পারেন খুব সহজে। এখানে আপনারা ব্লকে ক্লিক করে দিতে পারেন। ব্লক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন thank for you reporting এবং সাথে সাথে রিপোর্টিংও হয়ে গেল। আপনারা চাইলে এখানে দেখতে পাচ্ছেন আনব্লকও করতে পারেন এবং এটাকে ডিলিট চ্যাটও করতে পারেন। ডিলিট চ্যাট করলে কি হবে, আপনি যত মেসেজ করেছেন বা লিঙ্ক, ভিডিও লিঙ্ক যা পাঠাইছেন সব এখান থেকে ডিলিট হয়ে যাবে। এটা যদি আপনি ক্লিক করেন, সব লিঙ্ক মেসেজ সব ডিলিট হয়ে যাবে। আর এটা যদি আপনারা ক্লিক করেন তাহলে এটাকে এই নাম্বারটা ব্লক, যেহেতু ব্লক করেছেন তাহলে এই নাম্বারটাকে এই সেফটিটা ক্লিক করলে আপনারা আবারও এটাকে আনব্লক করতে পারবেন। তো আমি চাচ্ছি না এটাকে আনব্লক করতে, আমি এটাকে ডিলিট চ্যাট করে দেবো। ডিলিট চ্যাট করার দেওয়ার সাথে এখানে দেখতে পাচ্ছেন আরও একটি ইন্টারফেস চলে আসছে, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আরও একটি ইন্টারফেস চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে আরও একটি ইন্টারফেস চলে আসছে। এখানে ফাইনালি লেখা আছে ডিলিট this chat. আপনি কি সরাসরি ডিলিট করতে চাচ্ছেন একবারের জন্য? তো আমি এটাকে একবারের জন্য ডিলিট করতে চাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা খালি ঘর, খালি ঘরটি আমি এখানে পূরণ করে দিব। পূরণ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট চ্যাট, ফাইনালি ডিলিট চ্যাটে চলে আসলাম। তো এটাকে আপনারা এখানে আপনারা ক্লিক করে দিতে পারেন বা আমি ক্লিক করে দিচ্ছি, আপনার চাইলে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনার যত মেসেজ এবং ফোন থেকে এই নাম্বারটা ডিলিট হয়ে যাবে। তো পাচ্ছেন আজকের টপিকটা এই পর্যন্ত ছিল, ভিডিওটা এই পর্যন্তই। সবাই যদি ভালো লাগেন তাহলে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।